গুরুদেবের স্ত্রী আমাদের কি হয়?
মা বলে, অনেকে দিদা বলে, অনেকে ঠাম্মা বলে, অনেকে আরও অনেক কিছু বলে। তো যাই হোক,
তার সাথে অবৈধ শারীরিক সম্পর্ক হলে যে পাপ হয় সেই পাপেরও প্রায়শ্চিত্ত বিধান আছে।
এই মূর্খ প্রাণী কি বলছে তোমাদেরকে? হ্যাঁ, যদি তোমাদের যদি গুরুদেবের স্ত্রীর সাথে যদি তোমাদের যদি কোনো অবৈধ সম্পর্ক থাকে, হ্যাঁ গুরুদেবের স্ত্রীর সাথে তোমাদের যদি কোনো শারীরিক সম্পর্ক বা অবৈধ সম্পর্ক যদি থাকে, তবে তার প্রায়শ্চিত্তের বিধিবিধান তোমরা শাস্ত্রে পেয়ে যাবে,
যে এইটা করলে সেই পাপ মুক্ত হওয়া যায়। কিন্তু একাদশীর দিনে যারা পঞ্চশস্য গ্রহণ করে তাদের কোনো প্রায়শ্চিত্তের বিধান নেই,
তার থেকে তোমাদের ছাড় আছে। কিন্তু তোমরা যদি একাদশীর দিনে এই পঞ্চশস্য যদি গ্রহণ করো, তবে কিন্তু তোমরা মানে এই পাপের কোনো ছাড় নেই। তাহলে ভাবো, এটা হচ্ছে আমাদের শাস্ত্র গ্রন্থে লেখা রয়েছে। তাহলে তোমরা বুঝতে পারছো তো কত ভালো কিছু আমাদের শাস্ত্র গ্রন্থে লেখা রয়েছে। তোমার মানে গুরুদেবের স্ত্রীর সাথে যদি আমার কোনো অবৈধ সম্পর্ক থাকে, বা আমি যদি কোনো গুরুদেবের স্ত্রীর সাথে যদি কোনো অত্যাচার করি, মানে তাকে আমাকে কি বলা হয়? হয় তাকে ধর্ষক বলা হয়, বা নারী নির্যাতন বলা হয়, বা রেপিস্ট বলা হয়। হুম, একটা কথা ভাবো তো, সেই জিনিসটার বিধিবিধান মানে বিধিবিধানও আছে যে তুমি এর এইটা করলে তুমি মুক্ত হয়ে যাবে। কিন্তু আমাদের দেওয়া এই যে শাস্ত্র গ্রন্থে আমাদের যে নিয়মগুলো আছে, ওই নিয়মগুলো যদি তোমরা পার করে ফেলো, কিন্তু তার বিধিবিধান তোমরা পাবে না এবং তার থেকে তোমরা ছাড়ও পাবে না। কিন্তু অথচ তোমরা তাহলে একটা কথা ভাবো যে এইসব ব্যক্তিরা তাহলে এদের গুরুদেবের স্ত্রীদের কতটুকু সম্মান দেয়। এবার তাহলে তোমরা ভেবে নাও, ভালো করে খোঁজ নিয়ে দেখো তো এইসব ব্যক্তিদের গুরুদেবের স্ত্রীর সাথে এদের কোনো কানেকশান আছে কি না, বা কোনো এদের হ্যাঁ শারীরিক সম্পর্ক আছে কি না, একটু ভালো করে দেখো। আমার তো মনে হয় এদের গুরুদেবের স্ত্রীদের সাথেই মানে শারীরিক সম্পর্ক আছে, কারণ এদের শাস্ত্র মানে বিধিবিধানে তো আছে যে গুরুদেবের স্ত্রীর সাথে আমার যদি কোনো সম্পর্ক থাকে বা আমার কোনো শারীরিক সম্পর্ক থাকে, সেটার বিধিবিধান আছে শাস্ত্রে। এরা জানে যে এই কাজটা করলে আমি এই কাজটা করলে আমি এই পাপ থেকে মুক্ত হব। বুঝতে পারছো তো? এরা দিন রাত গোপনে গোপনে নিজের গুরুদেবের স্ত্রীকে ছাড়ছে না, আর এধারকে মানে এধারে তোমাদেরকে জ্ঞান দিয়ে যাচ্ছে যে তুমি এর ঔষধ পেয়ে যাবে কিন্তু এটার ঔষধ পাবে না। ভাবতে পারছো তো যে মানুষকে কত বড় বোকা বানাচ্ছে আজ। এর জন্যই তো আমরা বলি, এই যারা ধর্মকথা শোনাচ্ছে তোমাদেরকে, এই যারা বড় বড় ধর্মের আসনে বসে আছে, তাদের ভালো করে খোঁজ নিয়ে দেখো তাদের চরিত্র কতটুকু খারাপ। যারা নিজের গুরুদেব, গুরুদেবের স্ত্রী মানে কি আমার মাতা, হ্যাঁ অনেকে মা বলে সম্মান করে, সেই মায়ের সাথে এদের অবৈধ সম্পর্ক আছে। ভেবে নাও এরা কারা বসে আছে, কারা তোমাদেরকে ধর্মকথা শোনাচ্ছে।
আর ভিডিওর শেষে আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে ভিডিও যদি তোমাদের সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা পেজটিকে ফলো করো। হ্যাঁ, সত্যের সন্ধানে যে পেজটিতে তোমরা ভিডিও দেখছো বা ইউটিউব চ্যানেলে যে ইউটিউব চ্যানেলে তোমরা এখন ভিডিওটা দেখতে পাচ্ছ Chotto Bong বা সত্যের সন্ধানে টু পয়েন্ট জিরো, এই ইউটিউব চ্যানেল আর এই পেজটাকে ফলো করে রাখো।